দয়াময় পরম দয়ালু আল্লাহর নামে শুরু করছি। হে আমার প্রতিপালক, আমি আপনার নিকট আশ্রয় প্রার্থনা করি শয়তানের যাবতীয় কুমন্ত্রণা থেকে। হে আমার প্রতিপালক, আমি আপনার নিকট আশ্রয় প্রার্থনা করি শয়তানের উপস্থিতি হতে আমার নিকট। আজকে আমি নারী বিষয়ক কিছু আলোচনা করব। আসলে আমরা প্রায়শই বলি বা আমাদের সমাজে প্রচলিত যে আমরা একাধিক বিয়ে করতে পারবো। তো আসলে একাধিক বিয়ে করার ব্যাপারে কোরআনে আসলে কি বলা হয়েছে এবং কিভাবে সেটা অপব্যাখ্যা হয়েছে বিষয়ে আমি বলেছিলাম শুরুতে যে আমি আরেকটা বিষয় আলাপ করব, সেটা হচ্ছে বিবাহ করার ব্যাপারে আমরা খুব ভালো করে বলি যে পুরুষের চার বিয়ে করা, পুরুষ চারটি বিয়ে করতে পারে। আচ্ছা, আসুন দেখি এই চারটি বিয়েটার ব্যাপারে ক্লজগুলো কি আছে। দেখেন, কোরআন না পড়ার কারণে আমাদের এই মুসলিম জাতি যুগ যুগ ধরে ইসলামের প্রকৃত জায়গা থেকে ঘুরে গেছে, যার কারণে উমাইয়া শাসক থেকে শুরু করে যে শাসকের নামে শোষণ হয়েছে এবং মুসলিম শাসকদের নাম আসলেই যে জিনিসগুলো আসে সেগুলো আপনারা খুব ভালো করে জানেন, আমি যা বলতে চাই না। হ্যারেম হ্যারেমের ব্যাপার আসে, বিভিন্ন বিষয় আছে, কিন্তু আল্লাহ কি বলছেন দেখেন, সূরা নিসার আমি দুই এবং তিন নম্বর আয়াতটি পড়ব বাংলায়। ইয়াতিম দিগককে তাদের ধন সম্পদ সমর্পণ করবে এবং ভালোর সহিত মন্দ বদল করবে না। তোমাদের সম্পদের সহিত তাদের সম্পদ মিশিয়ে গ্রাস করিও না, নিশ্চয়ই ইহা মহাপাপ। এখানে তিন নম্বর আয়াতে বলছে, যদি তোমরা আশঙ্কা করো যে ইয়াতিম মেয়েদের প্রতি সুবিচার করতে পারবে না, তবে বিবাহ করবে তাদের মধ্য থেকে যাদের তোমাদের ভালো লাগে, দুই, তিন অথবা চার। আর যদি আশঙ্কা করো যে সুবিচার করতে পারবে না, তবে একজন অথবা তোমাদের অধিকারভুক্ত দাসীকে। ইহাতেই পক্ষপাতিত্ব না করার সম্ভাবনা আছে। তাহলে প্রথম বিষয়টা হচ্ছে যে দুই নাম্বার আয়াতে বলছে ইয়াতিমের ধন সম্পদকে তুমি কুক্ষিগত করার চেষ্টা করো না। That means যদি সেরকম একটা সিচুয়েশনে তুমি থাকো যেখানে হয়তো কিছু ইয়াতিম মেয়েরা রয়েছে, যেখানে তাদের সম্পদ তুমি খেয়ে ফেলতে পারো এবং তাদের সাথে অন্যায় করতে পারো, তখন তোমাকে বলা হচ্ছে যে ইয়াতিম মেয়েদের প্রতি সুবিচার করতে যদি না পারো তাহলে তোমরা বিবাহ করবে তাদের মধ্য হতে। ভালো করে পড়েন, স্টাডি করেন, তাদের মধ্যে হতে দুই, তিন অথবা চার। কাদের মধ্যে হতে? ইয়াতিম মেয়েদের মধ্যে হতে। এবং যদি আশঙ্কা করো সুবিচার করতে পারবে না, প্রথমেই বলা হয়েছে সুবিচার তাদের সাথে না করতে পারলে তাদের একাধিক বিয়ে করতে পারো। তারপরে বলতেছে একাধিক বিয়ে করেও তুমি যদি সুবিচার করতে না পারো তাহলে একাধিক বিয়ে করার দরকার নেই। হ্যাঁ, প্রয়োজনে একজনকে অথবা তোমাদের অধিকারভুক্ত দাসীকে বিবাহ করো, ইহাতে পক্ষপাত না হওয়ার সম্ভাবনা আছে। আমি এই আজকে যে দুটো বিষয় আসলো, এটা আমি একেবারে খুব যে আয়াতগুলো আরও রেলেভেন্ট আছে আমি সেই আয়াতগুলো আনবো সামনের পর্বে। তা আজকের পর্ব মূলত আপনাদেরকে এটাই জানানোর বিষয় ছিল যে ইসলামিক বিয়ের ব্যাপার নিয়ে আমরা খুবই এক ধরনের ইয়েতে থাকি, যে একাধিক বিয়ে অ্যাট এ টাইম একাধিক স্ত্রী, এই যে বিষয়গুলো সেগুলো কিন্তু আমি কোরআন থেকে পেয়েছি, ইয়াতিম মেয়েদের ব্যাপারে বলা হয়েছে এবং একটা সিচুয়েশন অনুযায়ী বলা হয়েছে। তো আমার যদি ভুল হয় আপনারা ধরিয়ে দেবেন, আপনারা কোরআন থেকে সেই প্রমাণগুলো দেবেন, তাহলে আমি নিজেকে শুধরে নেব। আর যদি এটা সঠিক হয় তাহলে বিষয়টা আপনারাও বুঝবেন এবং মানুষকে কোরআনের দাওয়াত দেবেন। এটুকু আজকে বলে আমি নেক্সট আরও কিছু নারী বিষয়ক পর্ব হবে এবং আমরা কিছু গেস্ট নিয়েও আলোচনা করব। নারী গেস্ট আমি স্বাগত জানাবো কয়েকজনকে। ইনশাল্লাহ আপনাদের সাথে আরও অনেক কথা হবে। সালামুন আলাইকুম।
সাবার রানী বলা হয়েছে।